বিদায়। চাওয়া পাওয়ার হিসেব না হয় রইল ভুলে মন, একলা ঘরের ডাকবাক্সে নেই তো মেঘ পিয়ন। ধুলোয় ঢাকা জানলার কাঁচ, যাচ্ছে নিভে জ্বলন্ত আঁচ। ডাকবি তবুও আমাকে আবার, মুছবি চোখের জল বার বার। কথা দিবি আগের মতো, না রাখলেও আড়ি বলবো না তো। দেখিস আমি বদলে গেছি, পুরনো সব রং মুছেছি। আজকে আমার ফুলদানিতে কাগজের ফুল রাখি, শুকিয়ে যাওয়ার ভয় নেই তো, ওটার আদর মাখি। তোর বোধহয় আর কলমে হয় না ভরা কালি, চিঠি আসবে না জানি, তবুও আমি তোর বাগানের মালি। কি বললি? আরেকটিবার বল তো শুনি আবার। ফুলের সুবাস হয়ে জড়িয়ে থাকবি পাশে আমার। আবার একটা বছর শেষে নতুন শপথ করবি। থাক না ওসব জরির তারা, আবার মিথ্যের জাল বুনবি। থাক না ওসব জরির তারা, আবার মিথ্যের জাল বুনবি। সত্যি বলছি, ঢাকবো না আর মায়ার ওড়না দিয়ে। তোকে এবার উড়তে দেব পাখির ডানা নিয়ে, তোকে এবার উড়তে দেব পাখির ডানা নিয়ে। যা উড়ে যা প্রাণ পাখি তুই, তোর মুক্তি খোলা আকাশে। আমার স্বপ্নগুলো থাকবে তোরই পাশে পাশে। আমরা দুজন থাকবো বাঁধা অচিন সে এক শিকলে, কখনো কোনো আলোকবর্ষে ভালোবাসার চাবি পেলে। আমরা দুজন থাকবো বাঁধা অচিন সে এক শিকলে, কখনো কোনো আলোকবর্ষে ভালোবাসার চাবি পেলে, ভালোবাসার চাবি পেলে।